NRS হাসপাতালে কুকুর বেড়ালের উপদ্রব। কুকুরের কামড় থেকেও রক্ষা নেই হাসপাতালে আসা রোগীদের, রোগীর পরিজনদের।
কথাটা এই হচ্ছে, আমাকে ফোন করে ডাক্তারবাবু স্যার ডাকেন, তখন আমি যাই 10:30টার সময়, 11টা নাভির ভিতর দিয়ে রক্ত নিয়ে ব্ল্যাক ব্যাংকে যাব, নিয়ে রুটি ব্যাগ সব নিয়ে যাচ্ছি। আমি এক হাত দিয়ে ফোন করি ভাইকে, আস্তে আস্তে যাই, পিছন দিয়ে ধরুন 7-8 হাত দূরে কুকুরটা দাঁড়িয়ে আছে, ওইখান দিয়ে আস্তে আস্তে এলো আর ঢপ করে কামড়ে ধরে নিয়েছে।
হাসপাতাল চত্বরেই দিনের পর দিন, রাতের পর রাত কাটাতে হয় বহু রোগীর পরিজনদের। সর্বত্র কুকুরের আনাগোনা, আতঙ্কে রোগীর পরিজনরা। ওয়ার্ডের ভিতরে রোগীদের থাকতে হয় বিড়ালের ভয়।
যদি কালকে বলছেন একজনে কামড়েছে, আজকে হয়তো আমাকে কামড়াতে পারে, আরও কাউকে কামড়াতে পারে। বিড়ালের উৎপাত আছে। উপরে আমাদের যে পেশেন্ট আছে ওনাকে বিড়ালে আঁচড়ে দিয়েছে, এটা হয়ে গেল এক সপ্তাহ আগে।
ওয়ার্ডের ভেতরে সব খাওয়া দাওয়া, হ্যাঁ, তো একটু তার লেগে বিড়ালে আঁচড়ে দিয়েছে, তো এখন তো ঠিক আছে, অসুবিধা নেই তার লেগে। হ্যাঁ, না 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 না, ওপরে কুকুর ফুকুর কিছু ঘোরাঘুরি করে না, সবই ঠিক আছে, খালি একটু বিড়ালের উৎপাতটা আছে।
আছে চোর পকেটমারদেরও উপদ্রব। নিরুপায় মানুষগুলোর কাছে যে আর উপায় নেই কোনো।
ভয়ে তো আমরা আছি, কি করব, কিছু করার নেই, মজবুরি থেকে তো থাকতেই পড়ছে। হাসপাতালের ওপরে তো মানে বাড়ির লোকের কারোর এলাউড করেনি, রাখতেই দেয়নি। হ্যাঁ, উপরে কুকুর নেই, বিড়াল আছে।
জেলায় জেলায় আছে বহু সরকারি বেসরকারি হাসপাতাল। জেলা সদর বা মহকুমা হাসপাতালগুলোর পরিকাঠামোয় ভরসা করতে পারেন না অনেকেই। তাদের সামর্থ্যও নেই বেসরকারি হাসপাতালে অসুস্থ পরিজনকে ভর্তি করার। তাই ভরসা শহর কলকাতার PG, RG Kar, NRS medical college হাসপাতাল। কিন্তু এনআরএসে আসা হতদরিদ্র পরিবারগুলির রোগীদেরও নিরাপত্তা নেই ওয়ার্ডের ভেতর। বাইরে থাকা পরিজনদেরও থাকতে হয় কুকুরের ভয়।
এই বিষয়ে যখন আমরা এনআরএস এর এমএসভিপির সঙ্গে কথা বলতে গেছিলাম, দেখা গেল তার বিল্ডিং এর ভেতরেও কিন্তু বিড়াল ঘোরাঘুরি করছে, এমনটাও ছবি দেখা গেল। এই যে সমস্যা, অর্থাৎ সারমেয়দের উপদ্রব, এই সমস্যা থেকে কবে রেহাই মিলবে রোগীর পরিবারে, সেই বিষয়ে কিন্তু উত্তর এখন অবধি জানা নেই। সেই বিষয়ে উত্তর অবশ্যই আমরা খোঁজার চেষ্টা করব।
হাল বেহাল মেডিকেল কলেজ হাসপাতালেরও, সেখানে যত্রতত্র আবর্জনায় ভরা। সেই ছবি নজরে এসেছে মুখ্যমন্ত্রীরও। নড়ে চড়ে বসেন স্বাস্থ্য সচিব, হাসপাতাল কর্তৃপক্ষ। দিন কয়েক ধরে অনেক বৈঠক হয়েছে, কিন্তু মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর আছে সেই তিমিরেই। হাসপাতাল কর্তৃপক্ষ দায় চাপান কলকাতা পুরসভার ঘাড়ে, কিন্তু মেয়রের মুখে অন্য কথা।
আমাদের হাসপাতালই থ্রু টেন্ডার এজেন্সিকে দিয়ে দেয়, তারা লোক দেয়, তারা এবার বিভিন্ন ফ্লোরে যেরকম ধরুন এমনি স্ক্যাভেঞ্জ করা, বাথরুম পরিষ্কার করা, এগুলো সব এরা করে, এদের কাজ। আর মাঝখানে যে রাস্তাঘাট ভেতরে যেগুলো বাড়িগুলোর মাঝখানে বাগান, এই সবটার দায়িত্ব হচ্ছে কলকাতা পুরসভার।
পৌরসভার ভেতরে, মেডিকেল কলেজের ভেতরে পৌরসভার এখতিয়ার নেই যে জঞ্জাল সাফাই কর্মীরা যাবে, তার কারণ ওটা পৌরসভার এখতিয়ারের মধ্যে কোনো মেডিকেল কলেজ বা পিজির ভেতরে পৌরসভা পরিষ্কার করে না।
মেয়রের কথার কোনো জবাব মেলেনি হাসপাতাল কর্তৃপক্ষের কাছেও। কিন্তু প্রশ্ন থেকেই গেল, হাসপাতালগুলোর হাল কেন হবে এমন বেহাল? কেনই বা কুকুর বেড়ালের ভয় থাকতে হবে রোগীদের বা রোগীর পরিজনদের? কেনই বা হাসপাতাল হবে আবর্জনার স্তূপ? ক্যামেরায় রাজশেখর দাস, অজয় দত্তের সঙ্গে বিক্রান্ত রায়ের রিপোর্ট, NKTV Bangla.